ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ নারীর সম্ভাবনাকে বাধাগ্রস্ত করে এমন সব পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছেন। শুক্রবার একুশে নভেম্বর ঢাকা বিশ আসনে ধামরাই উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে আয়োজিত নারী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়েছেন এবং নারীর ঘর, কর্মক্ষেত্র ও জনসমাগম স্থলে নিরাপত্তা নিশ্চিত করতে অগ্রাধিকার ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন।
জেল খেটেছেন। আমরা সেই দিক থেকে বলতে পারি, সেই দিক থেকে বলতে পারি আমরা এমন একটি রাজনৈতিক দলের কর্মী যিনি বাংলাদেশের নারী শিক্ষার উন্নয়নে শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য তিনি অসামান্য অবদান রেখেছেন। বাংলাদেশের খাল খননের মাধ্যমে যেমন কৃষির বিপ্লব ঘটিয়েছেন, তেমনি ভাবে কৃষি সেক্টরের উন্নয়নের জন্য আমাদের নেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া থেকে শুরু করে।
ধামরাইয়ের আগামী দিনের কান্ডারি ইয়াসিন ফেরদৌস মুরাদের সহধর্মিণী আজকে এই নারী সমাজে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দেব এবং ধানের।